গাজীপুর মহানগরীর টেক কাথোরা এলাকায় রিভেরী রিসোর্ট বন্ধের দাবিতে মানববন্ধন করেছে এলাকাবাসী।
বন্ধ চাই, বন্ধ চাই।
স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে রিসোর্টটিতে মাদক ব্যবসা ও অসামাজিক কার্যক্রম চলে আসছিল। এ নিয়ে প্রতিবাদ জানালে চাঁদাবাজির মামলা দেওয়ার হুমকি দেয় রিসোর্ট কর্তৃপক্ষ। মানববন্ধনে এলাকাবাসী বলেন, দ্রুত রিসোর্টটি বন্ধ না করা হলে কঠিন আন্দোলন চালিয়ে যাবেন তারা।
এখানের স্কুল পড়ুয়া ছাত্রছাত্রী, কলেজের ছাত্রছাত্রী এখানে এসে দেহ ব্যবসা করে। এই রিভারি রিসোর্টের মালিক তাদেরকে এনে এখানে রং তামাশা করায়। আমাদের এলাকার বহু ইয়াং জেনারেশন যুবকেরা নষ্ট হয়ে যাচ্ছে, ধ্বংস হয়ে যাচ্ছে। এখানে মাদক থেকে শুরু করে বিভিন্ন খারাপ কার্যকলাপ করে এবং পতিতালয় চালায় এই জায়গার মধ্যে। আমরা যখন রাস্তাঘাটে থাকি, আমরা আমাদের পরিবার সহ মা বোনদের নিয়ে বাজারে আমরা বসতে পারি না, থাকতে পারি না। এই এখানে আমার স্থানীয় বাড়ি, এখানে যখন এই পতিতালয়ের মেয়েরা এখানে আসে, তারা যে ড্রেস আপ পরে আসে, সেই ড্রেস আপ তাদের মধ্যে দেখার মতো না। মানে আমরা সেইগুলো দেখে আমাদের ইয়াং জেনারেশন, আমাদের এলাকার সকল লোক তারা ধ্বংস হয়ে যাচ্ছে। আমরা চাই এই রিভারি রিসোর্ট অতি বিলম্বে এটা যেন বন্ধ করা হয়। আমরা এটা বন্ধ চাই।
এই রিভারি রিসোর্টে অসামাজিক কার্যকলাপ হয়, এর বিরুদ্ধে আমরা তীব্র প্রতিবাদ জানাইছি এবং আমাদের রাসেল রানা সাহেবের প্রতিবাদ জানানোর কারণে তাকে চাঁদাবাজ হিসাবে বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন নিউজে অভিহিত করা হয়েছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং এর সঠিক তদন্ত করে এই রিসোর্ট বন্ধের দাবি জানাচ্ছি।
এসএড গাজী দ্বারা এই রিসোর্টটা পরিচালিত হইতেছে। উনি হলো একজন আওয়ামী লীগের কর্মী। উনি আওয়ামী লীগের কর্মী। আমাদের রাসেল রানা এই এলাকার জনগণের সবার জনপ্রিয় একজন ব্যক্তি। ওনাকে রাজনৈতিকভাবে হেয় প্রতিপন্ন করার জন্য এই চাঁদাবাজ এই আখ্যা দিয়ে ওনাকে এই মামলা হামলার ভয়ে আগে থেকে দেখা যাচ্ছে। আমরা এই সাধারণ জনগণ রাসেল রানার পাশে এসে দাঁড়িয়েছি এবং আমরা এই রিসোর্ট বন্ধের দাবি জানাচ্ছি।
আপনারা কি
ধর্ষণের বিচার চাই। ধর্ষণের বিচার চাই। বিচার চাই, বিচার চাই। বিচার চাই, বিচার চাই। ধর্ষণের বিচার চাই।